আমি সাক্ষ্য দিচ্ছি মহাবিশ্বের মহাসম্রাট আল্লাহ সুবহান ওয়া তাআলা ছাড়া সত্য কোনো মাবুদ নেই, ইবাদতের উপযুক্ত কোনো উপাস্য নেই। তিনি এক এবং একক, তার কোনো শরিক নেই। আমি আরও সাক্ষ্য দিচ্ছি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর বান্দা এবং তার প্রেরিত রাসূল। পরিচিত এবং অপরিচিত, কাছের এবং দূরের, যে যেখান থেকেই আমার আজকের এই আলোচনাটি দেখছেন এবং শুনছেন, সকলের প্রতি আমার আন্তরিক সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। গুনাহে জারিয়া বিষয়ক আলোচনা ধারাবাহিকতায় আজকে আমাদের পঞ্চম পর্ব। আমাদের আজকের আলোচনার বিষয়বস্তু হচ্ছে গুনাহে জারিয়ার সময়সীমা কত? গুনাহে জারিয়ার সময়সীমা কত? গুনাহে জারিয়ার সময়সীমা কত, অর্থাৎ ঠিক কত সময় পর্যন্ত আমাদের আমলনামায় গুনাহে জারিয়া লেখা হবে, এই সময়সীমা সম্পর্কিত গুরুত্বপূর্ণ মূলনীতি হচ্ছে আপনার কারণে, আপনার দ্বারা, আপনার মাধ্যমে, আপনার সাহায্য ও সহযোগিতায় যদি কেউ কোনো গুনাহ শিখে অথবা গুনাহ করার উৎসাহ ও অনুপ্রেরণা পায়, তাহলে এই উৎসাহ ও অনুপ্রেরণা পেয়ে তারা যতদিন পর্যন্ত গুনাহের মধ্যে লিপ্ত থাকবে, আপনার আমলনামাতেও ঠিক ততদিন পর্যন্তই ধারাবাহিকভাবে গুনাহে জারিয়া আসতেই থাকবে, গুনাহ লেখা হতেই থাকবে। আর তা আমাদের আমলনামায় লেখা হতে পারে পরবর্তী 5 মিনিট, 30 মিনিট, 1 ঘন্টা, 10 ঘন্টা, একদিন, এক সপ্তাহ, এক মাস, 6 মাস, 1 বছর, 5 বছর, 10 বছর, 25 বছর, 50 বছর, 80 বছর, 90 বছর, 100 বছর, 150 বছর, 200 বছর, 500 বছর কিংবা আরও বেশি। তা আমলনামায় লেখা হতে পারে আমাদের মৃত্যুর পরেও। এমনকি অনেকের ক্ষেত্রেই গুনাহে জারিয়া আমলনামায় কিয়ামত পর্যন্তও লেখা হতে পারে। আর এই সম্ভাবনা খুবই জোরালো এবং শক্তিশালী। একটু আগে আমি আপনাদের সম্মুখে যেই সময়সীমাগুলোর কথা বললাম তা হচ্ছে গুনাহে জারিয়া আমলনামায় আসার সম্ভাব্য সময়সীমা। সম্ভাব্য সময়সীমা যদিও ব্যক্তির পাপের ধরন এবং ব্যক্তিভেদে এই সময়সীমাগুলো কম অথবা বেশি হতে পারে। আমরা এখন জানব গুনাহে জারিয়া আমাদের আমলনামায় সর্বনিম্ন কত সময় এবং সর্বোচ্চ কত সময় পর্যন্ত লেখা হতে পারে। সর্বনিম্ন কত সময় এবং সর্বোচ্চ কত সময়। দেখুন, গুনাহে জারিয়া সর্বনিম্ন কত সময় পর্যন্ত আমাদের আমলনামায় লেখা হতে পারে এটা একেবারে নিশ্চিতভাবে বলা কঠিন।
কারণ এটা অদৃশ্য জগতের বিষয়। তবে আমরা অন্তত এতটুকু বলতে পারি, আপনার কারণে আপনার দ্বারা অনুপ্রাণিত ও উৎসাহিত হয়ে অন্য ব্যক্তিরা সংক্ষিপ্তভাবে যে সময়টুকু গুনাহের মধ্যে লিপ্ত থাকবে, সর্বনিম্ন সেই সময় পর্যন্তই আপনার আমলনামায় গুনাহে জারিয়া লেখা হতে থাকবে। আর অপরদিকে গুনাহে জারিয়া আমলনামায় লেখার সম্ভাব্য সর্বোচ্চ সময়সীমা হচ্ছে দুইটি। প্রথম সর্বোচ্চ সময়সীমা হচ্ছে পৃথিবীর সর্বশেষ মানুষটি ঠিক যেই সময়ে মৃত্যুবরণ করবে সেই সময়টি হচ্ছে আমলনামায় গুনাহে জারিয়া লেখার সম্ভাব্য সর্বোচ্চ ও সর্বশেষ সময়সীমা। কারণ পৃথিবীর সর্বশেষ মানুষটি যখন মৃত্যুবরণ করবে তখন এই পৃথিবীতে গুনাহ করার মতো আর কেউই থাকবে না, আর কেউই থাকবে না। আর পৃথিবীতে গুনাহ করার মতো যখন আর কোনো মানুষ থাকবে না, তখন আমলনামায় গুনাহে জারিয়া আসার প্রবাহ বা ধারাবাহিকতা এমনিতেই বন্ধ হয়ে যাবে। দ্বিতীয় সর্বোচ্চ সময়সীমা হচ্ছে কিয়ামত পর্যন্ত, মহাপ্রলয় বা পৃথিবী ধ্বংসের সেই মুহূর্ত পর্যন্ত। কারণ পৃথিবী যখন ধ্বংস হয়ে যাবে তখন গুনাহ করার মতো কোনো প্রযুক্তি বা ডিভাইস আর থাকবে না। আর এই পৃথিবী ধ্বংস হয়ে গেলে তখন পৃথিবীর বুকে আর কোনো মানুষই থাকার কথা না। আর তাই তখন আমলনামায় গুনাহে জারিয়া আসার প্রবাহ বা ধারাবাহিকতা এমনিতেই বন্ধ হয়ে যাবে এবং গুনাহে জারিয়া আমলনামায় আসার প্রবাহ বা ধারাবাহিকতা তখন বন্ধ হয়ে যাওয়াটাই চিরস্বাভাবিক। গুনাহে জারিয়ার সময়সীমা কত, এ বিষয়ে আমি আমার আজকের আলোচনাটি এখানে শেষ করছি।